এক মৌসুমে ষাট ম্যাচ খেলা কঠিন, শীর্ষ ফুটবলারদের পর্যাপ্ত বিশ্রাম চান কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের হয়ে নতুন মৌসুম শুরুর পর বিরতির মাঝে জাতীয় দলের হয়ে খেলতে হবে এই ফরাসি তারকাকে। তারপর আবার যোগ দেবেন রিয়াল ক্যাম্পে। বেশি ম্যাচ খেললে সেই অনুযায়ী বিশ্রাম পাওয়ার দাবি জানান এমবাপ্পে।
সারা বছর লিগে প্রচুর খেলা থাকায় ব্যস্ত সময় পার করতে হয় ফুটবলারদের। তার উপর জাতীয় দলের ম্যাচ মিলিয়ে শীর্ষ খেলোয়াড়দের দম ফেলার সময়টাও খুব কমই মেলে। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে এবার মুখ খুললেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। নতুন মৌসুমে ইতোমধ্যেই রিয়ালের জার্সিতে মাঠ মাতাচ্ছেন এমবাপ্পে। সর্বোচ্চ পর্যায়ে এক মৌসুমে ষাট ম্যাচ খেলা সেরা ফুটবলারদের পক্ষেও কঠিন, এমনটাই জানান ফ্রান্সের এই ফরওয়ার্ড।
Mon expérience dans le foot, de, même je suis suiveur avisé, je regarde énormément de matchs.
ফুটবলে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি মনে করতে পারছি না এমন কাউকে দেখেছি যে সর্বোচ্চ পর্যায়ে এক মৌসুমে ষাটটি ম্যাচ খেলেছে।
Je ne me rappelle pas avoir vu un joueur qui a fait une saison et a joué
আমি অনেক সেরা সেরা খেলোয়াড়কে দেখেছি। আপনি মৌসুমে ষাটটা ম্যাচ খেলতে পারেন, কিন্তু সবসময় সর্বোচ্চ লেভেলের পারফরমেন্স দেয়া সম্ভব হয় না।
Il y a toujours un minimum de base que tu gardes. Mais j'ai vu certains qui étaient les meilleurs joueurs de l'histoire, certains qui étaient peut-être des joueurs un peu moins
আমার কাছে এটা অসম্ভব মনে হয়।
ম্যাচ অনুযায়ী আরও বেশি বিশ্রাম চান এমবাপ্পে, তাহলে পারফরম্যান্স লেভেলটা ঠিক রাখা সম্ভব মনে করেন এই তারকা ফুটবলার।
monuments du, du football français.
মানুষ হয়তো সোফায় বসে বলতে পারে তুমি এত টাকা আয় করো, তোমাকে খেলতেই হবে, কিন্তু আমার মনে হয় আমাদের আরও বেশি বিশ্রাম প্রয়োজন।
Euh, c'est quelqu'un qui a marqué l'histoire de l'équipe de France en tant que joueur, Euh, donc, euh, je pense que son C V parle pour lui, mais pas seulement.
আমরা সমান সংখ্যক ম্যাচ খেলতে পারি, কিন্তু সেই হিসেবে আমাদের বিশ্রামটাও দেয়া উচিত।
On ne peut pas réduire un,
ইউরোপিয়ান লিগের বিরতিতে চলছে বিশ্বকাপ বাছাই সহ জাতীয় দলগুলোর প্রীতি ম্যাচ। লম্বা সফর করে পর্যাপ্ত বিশ্রাম ছাড়াই অনুশীলন করতে হচ্ছে ফুটবলারদের। শুক্রবার রাতে ইউক্রেনের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে লড়বে এমবাপ্পের France. Hasan Al Maruf, Jamuna sports.